হনুমানজির কৃপা থাকে ৫ রাশির ওপর, পাঁকে পড়লেও উঠে আসেন এঁরা। মঙ্গলবার ভগবান হনুমানের পুজোর দিন। তাঁর আশীর্বাদ পেতে এই দিন তাঁর পুজো করা উচিত। প্রচলিত বিশ্বাস অনুসারে বজরঙ্গবলীর শরণ নিলে বাঁচা যায় শনিদেবের কুপিত দৃষ্টি থেকে, গ্রহের প্রভাব থেকেও বাঁচা যায়। সব রাশির জাতক জাতিকাই বজরঙ্গবলীর আশীর্বাদ পেয়ে থাকেন, কিন্তু কিছু বিশেষ রাশির জাতক জাতিকারা রয়েছেন যারা ভগবান হনুমানের বিশেষ স্নেহধন্য হয়ে থাকেন। এই ৫ রাশির জাতকেরা কারা দেখে নিন। মেষ রাশি। মেষ রাশির জাতকরা বজরঙ্গবলীর প্রিয় হন। প্রতি মঙ্গলবার এদের হনুমানের আরাধনা অবশ্যই করা উচিত। মঙ্গলবারে হনুমানের পুজো করলে এরা প্রচুর সুখ সাফল্য লাভ করবেন। বজরঙ্গবলীর কৃপায় কোনো বিপদ এদের স্পর্শ করতে পারবে না। মেষ রাশির জাতকদের মধ্যে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা থাকে। হনুমানের কৃপায় এরা কেরিয়ারে বড় সাফল্য লাভ করেন। সিংহ রাশি। সিংহ রাশির অধিপতি গ্রহ হল সূর্য, আর সূর্যকে নিজের গুরু মানেন বজরঙ্গবলী। সেই কারণে সিংহ রাশির জাতকদের উপর এদের বিশেষ আশীর্বাদ থাকে সব সময়। সিংহের জাতকদের প্রচুর এনার্জি থাকে, তবে অনেক সময় এরা নিজেদের এনার্জিকে ভুল পথে চালিত করে ফেলেন। প্রতি মঙ্গলবার বজরঙ্গবলীর পুজো করলে সিংহ রাশির জাতকরা নিজেদের এনার্জিকে সঠিক পথে চালনা করে জীবনে উন্নতি করতে পারবেন। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির অধিপতি গ্রহ হল মঙ্গল। এরা যথেষ্ট বুদ্ধিমান ও পরিশ্রমী হলেও মাঝে মাঝে এদের আচরণ আপত্তিজনক হয়ে ওঠে। তাই বৃশ্চিক রাশির জাতকদের প্রতি মঙ্গলবার বজরঙ্গবলীর পুজো করার পরামর্শ দেওয়া হচ্ছে। বৃশ্চিক রাশির প্রতি এমনিতেই কৃপা থাকে হনুমানজির, তার উপর প্রতি মঙ্গলবার হনুমানের পুজো করলে এদের জীবনে সৌভাগ্যের দরজা খুলে যাবে। মকর রাশি। মকর রাশির জাতকরা হলেন হনুমানজির বিশেষ প্রিয়। মকর রাশির অধিপতি গ্রহ হল শনি, আর শনি হলেন বজরঙ্গবলীর বিশেষ ভক্ত। সেই কারণে মকর রাশির জাতকদের উপর সংকটমোচন হনুমানের আশীর্বাদ সর্বদা বর্ষিত হয়। প্রতি মঙ্গলবার আপনি উপবাস রেখে হনুমানজির পুজো করুন। দেখবেন অল্প কিছুদিনের মধ্যেই জীবনে বড় উন্নতির স্বাদ পাবেন। অ্যাডভার্টাইজমেন্ট। kumbh rashi। কুম্ভ রাশিরও অধিপতি গ্রহ হল শনি। সেই কারণ বজরঙ্গবলীর প্রিয় রাশির তালিকায় কুম্ভ রাশির জাতকরাও রয়েছেন। বজরঙ্গবলীর আশীর্বাদ জীবনে পূর্ণমাত্রায় লাভ করতে আপনাকে প্রতি মঙ্গলবার উপবাস রেখে হনুমানের পুজো করার পরামর্শ দেওয়া হচ্ছে। এর ফলে সব কাজেই সাফল্য লাভ করবেন। জীবনের সব সমস্যা থেকে আপনাকে আগলে রাখবেন স্বয়ং বজরঙ্গবলী।
হনুমানজির কৃপা থাকে ৫ রাশির ওপর, পাঁকে পড়লেও উঠে আসেন এঁরা। মঙ্গলবার ভগবান হনুমানের পুজোর দিন। তাঁর আশীর্বাদ পেতে এই দিন তাঁর পুজো করা উচিত। প্রচলিত বিশ্বাস অনুসারে বজরঙ্গবলীর শরণ নিলে বাঁচা যায় শনিদেবের কুপিত দৃষ্টি থেকে, গ্রহের প্রভাব থেকেও বাঁচা যায়। সব রাশির জাতক জাতিকাই বজরঙ্গবলীর আশীর্বাদ পেয়ে থাকেন, কিন্তু কিছু বিশেষ রাশির জাতক জাতিকারা রয়েছেন যারা ভগবান হনুমানের বিশেষ স্নেহধন্য হয়ে থাকেন। এই ৫ রাশির জাতকেরা কারা দেখে নিন। মেষ রাশি। মেষ রাশির জাতকরা বজরঙ্গবলীর প্রিয় হন। প্রতি মঙ্গলবার এদের হনুমানের আরাধনা অবশ্যই করা উচিত। মঙ্গলবারে হনুমানের